মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন, দেখতে এমনি খুব সুন্দর লাগতেছে, অনেক সুন্দর, তাই না? মাশাআল্লাহ আমার শখের কবুতর। প্রতি মাসে প্রায় তিন হাজার টাকার মতো খাবার লাগে, এই খাবার দিছি। কিং, সিরাজি, বোম্বাই সিরাজি, লাক্ষা, ঘিয়া চন্দন, দেশি, এসব মিলে আমার কবুতরের খামার। নিচে হচ্ছে এই যে আমার গরুগুলা, গরুর খামার। আর গরুর খামারের উপর যে একটা চালা দেখতে পাচ্ছেন, এই যে চালাটা, এখানে আমার কবুতরগুলা মূলত থাকে। এই যে চালাটার উপর দিয়ে যাচ্ছে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক ভালো আছি। শখের জিনিস, প্রতি মাসে তিন হাজার টাকা খাচ্ছে, খুব সুন্দর। প্রতি মাসে বাচ্চা পাই ভালোই। গরমের কারণে অনেক বাচ্চা মারা গেছিলো, ঠান্ডার কারণে অনেক বাচ্চা মারা গেছিলো। সর্বোচ্চ তিরিশ জোড়া বাচ্চা পাইছি এক মাসে।